তারাপীঠ মহাশ্মশানে হোটেলের নোংরা জল ফেলার কংক্রিটের স্থায়ী নির্মাণ করার প্রতিবাদে এবার লাগাতার আন্দোলনে নামল বিজেপি। এবার তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের কার্যালয়ের সামনে অস্থায়ী মঞ্চ তৈরি করে অবস্থান বিক্ষোভ শুরু করল বীরভূম জেলার বিজেপি। আজ থেকে পরপর 3 দিনের জন্য অবস্থান বিক্ষোভে বসলেন বিজেপির কর্মী ও সমর্থকেরা। বিজেপির দাবি, তারাপীঠ মহাশ্মশানে বৈষ্ণব সম্প্রদায়ের সমাধিস্থলের উপর ওই এলাকার বিভিন্ন হোটেল থেকে নির্গত দূষিত জল ফেলার কংক্রিটের স্থায়ী নির্মাণ করছে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ। বৈষ্ণব সম্প্রদায়ের মৃতদের সমাধির উপর এই নির্মাণ করা হচ্ছে বলে বিজেপির দাবি। বিজেপির অভিযোগ, বৈষ্ণব সম্প্রদায়কে হেয় করতে পরিকল্পিতভাবে এই নোংরা জল ফেলার কংক্রিটের স্থায়ী নির্মাণ করা হচ্ছে। তার প্রতিবাদে এর আগেও তারাপীঠ মন্দির এলাকায় দুদিন মিছিল করে প্রতিবাদ জানায় বীরভূম জেলা বিজেপি। বিজেপির বীরভূম জেলার বিভিন্ন কর্মী ও সমর্থকেরা কোদাল নিয়ে নির্মাণের জন্য গর্ত মাটি ভরাট করে দিয়েছিলেন। সরকারি কাজে বাধা দেওয়ায় অভিযোগে সেই দিনই বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা সহ 15 জন বিজেপি কর্মী ও সমর্থককে গ্রেপ্তার করা হয়েছিল। তারাপীঠ মহাশ্মশানে হোটেলের নোংরা জল ফেলার অস্থায়ী কংক্রিটের নির্মাণ বন্ধ করার দাবিতে আজ থেকে 3 দিন তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করল বিজেপির কর্মী ও সমর্থকেরা।
আপনারা জানেন, আমরাও জানি, যখনই স্বয়ং ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়ে সেই দুষ্কৃতীদের ধ্বংস করেছে। আজকে যে দুষ্কৃতীরা এই মহাশ্মশানের পবিত্র করার জন্য তৎপর হয়েছে, আমি সেই প্রশাসনকে এবং সেই দুষ্কৃতীদের আমি হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। মহাশ্মশানকে নিয়ে ছেলে খেলা না করে, তাকে অপবিত্র না করে, তার পবিত্র সনাতনীদের বিরুদ্ধে একের পর লাগাম ছাড়া আক্রমণ, এই বিশেষ করে এই তৃণমূল সরকারের যে সনাতনতা, এই সনাতনীদের উপর আক্রমণ করেই চলেছে। তার দুধের গাইটিকে নিয়ে তিনি ব্যস্ত। তিনি বলতে বাধ্য হয়েছেন বিধানসভায় দাঁড়িয়ে, আমি ব্যানার্জি পরিবারের মেয়ে। আর তুমি সঙ্গে সঙ্গেই বলছো মহাকুম্ভ নয়, ওটা মৃত্যু কুম্ভ। তাই এই মৃত্যু কুম্ভ তোমাকে দেখিয়ে দিয়েছে, যেখানে 75 কোটি লোক অপবিত্র, তুমি একমাত্র মহিলা, তুমি অপবিত্র মহিলা।
দাবিতে আজকে অবস্থান?
আমাদের দাবি আজকের নয়, আপনারা সকলেই জানেন আমাদের হিন্দুদের পবিত্র মহাশ্মশান, যেখানে বৈষ্ণবদের সমাধিস্থল, সরকারিভাবে কোনো সমাধিস্থল শ্রেণী পরিবর্তন কিভাবে হয়, এটা প্রথম প্রশ্ন। শ্রেণী পরিবর্তন করে সেখানে নির্মাণ কাজ করছে পুলিশকে দাঁড় করিয়ে রেখে আমরা বারবার প্রতিবাদ করার পর এখনো পর্যন্ত কাজ চলছে, সঙ্গে সিভিক এবং পুলিশকে দাঁড় করিয়ে। যদি বৈধই নির্মাণ হবে তাহলে পুলিশ আর সিভিক কিসের জন্য? এটা দ্বিতীয় বিষয়। শ্মশানের সমাধিস্থল থেকে আপনার দেহ লোপাট করা হয়েছে। সমাধি দেওয়ার পরে ওই জায়গা পরিষ্কার করার জন্য দেহ লোপাট করা হয়েছে। দেহ কিভাবে লোপাট হলো এটাও একটা 3 নম্বর প্রশ্ন, যে এটা পারে কিনা। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই নির্মাণ কার্য বন্ধের দাবি জানিয়েছি আমরা। বিগত দিনে আমাদের যখন আমরা শ্মশানে আন্দোলন করি তখন আমাদেরকে পুলিশ আটকও করেছিল। ডিএম আমাদের মাননীয় জেলা সভাপতিকে কথা দিয়েছিলেন কাজ হবে না, কিন্তু তারপর থেকেও কাজ চলছে। গতকাল পুলিশ এবং সিভিক দাঁড় করিয়েও শ্মশানে কাজ হয়েছে, আজকে কাজ হচ্ছে আমার যতদূর মনে হয়। তো এই অবৈধ কাজ যাতে বন্ধ হয় সেই দাবিতে আমরা আজকে টিআরডি অফিসের সামনে বসেছি, কারণ টিআরডি এর এনওসি ছাড়া এই কাজ করা সম্ভব নয়। রামপুরহাট থেকে তারাপীঠ যত ডেভেলপমেন্টের কাজ হোক সব টিআরডি এর এনওসি নিতে হয়, তার জন্য টিআরডি স্বাভাবিকভাবে যুক্ত। টিআরডির যে চেয়ারম্যান মাননীয় আমাদের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, উনি আজকে মুখ বন্ধ করে আছেন, চুপ করে আছেন, তিনিও এই বিষয়ে সজাগ। কারণ মূল কারণ হচ্ছে যে কাজ সরকারিভাবে চলছে সেই কাজের অঙ্ক হচ্ছে 63 কোটি টাকা। এই 63 কোটি টাকা কিভাবে দু নম্বরই ভাবে আমাদের পকেটে ঢোকানো যায় তারও একটা চক্রান্ত চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটুই দাবি জানাই, উন্নয়ন হোক, সব হোক, সব ঠিক আছে, কিন্তু সমাধিস্থল অক্ষুণ্ণ রেখে, হিন্দুদের পবিত্র মহাশ্মশান তাকে অক্ষুণ্ণ রেখে অন্য জায়গায় কাজ করুক, প্রচুর জায়গা আছে সেই জায়গায় কাজ করুক, এই দাবি। এবং যতক্ষণ পর্যন্ত এই নির্মাণ কাজ বন্ধ না হচ্ছে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি। বিগত আগামী দিনেও আমাদের আন্দোলনের দিক নির্দেশ করবেন আমাদের সভাপতি আজকে নেই, উনি আসবেন, আমরা তারপরে পরবর্তী পদক্ষেপ আমরা ঠিক করব।
কি ধরনের নির্মাণ হচ্ছে, কি করা হবে ওখানে?
ওখানে ওনাদের বক্তব্য কোনো বক্তব্য ঠিক কিছু নাই, কারণ এসডিও সাহেবের সঙ্গে কাল কথা হয়েছে, উনি বলছেন আমরা উন্নয়ন করছি। আমি বললাম উন্নয়ন কিসের, কি কাজ করছেন? আপনার যদি বাড়ি ভাঙচুর করে ওখানে মন্দির তৈরি করে দিই তাহলে কি উন্নয়ন সঠিক অর্থে হবে? মন্দির ভেঙে আপনি আজকে উন্নয়ন করতে যাবেন সেটাও সঠিক অর্থে উন্নয়ন নয়। যাই করুক, আজকে যদি ওখানে বলে যে আমি একটা সোনার বাংলা করব তাতেও আমাদের আপত্তি আছে, কারণ সমাধিস্থল পবিত্র জায়গা, সেটা ভাঙচুর করা যায় না। কোনো ধর্মেরই সমাধিস্থল, মন্দির বা ধর্মীয় স্থান সেটাকে ভাঙা যায় না, কারণ অন্য জায়গা আছে, তারাপীঠের আশেপাশে অনেক জায়গা আছে, যে কাজ ওরা করতে চাইছে বলছে গার্বেজ করব, সেই জল নাকি নদীতে ফেলে পরিশুদ্ধ করা হবে বা যাই কিছু করা হোক না কেন, সেই কাজটা করার জন্য অন্য প্লেস আছে, সেখানে তারা করুক। সমাধিস্থলকে আমরা ভাঙতে দেবো না, সমাধিস্থল যে জায়গায় ছিল পুরোনো অবস্থায় ফিরিয়ে দিতে হবে, কারণ বৈষ্ণবদের ওখানে সমাধি দেওয়ার একমাত্র জায়গা।
কতক্ষণ চলবে অবস্থান বিক্ষোভ?
অবস্থান বিক্ষোভ কতক্ষণ নয়, অবস্থান বিক্ষোভ আমাদের এখন পর্যন্ত ঠিক হয়েছে 3 দিন চলবে, আজ থেকে শুরু হয়েছে, আপনার মঙ্গলবার পর্যন্ত চলবে অবস্থান বিক্ষোভ। তারপরে আমাদের পরবর্তী আন্দোলনের কর্মসূচিও ঠিক করা হবে।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, NH 14, Mallarpur, Birbhum. সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।